শাহজালাল বিমানবন্দরে অগ্নিকাণ্ডে বড় অর্থনৈতিক ক্ষতির শঙ্কা, পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে কয়েক হাজার কর্মী। ডিসেম্বরের প্রথমার্ধে জাতীয় নির্বাচনের তফসিল হবে, জানালেন সিইসি। দোসর বলার জন্য সালাউদ্দিনকে ক্ষমা চাইতে হবে, বললেন নাহিদ। সাংবাদিক ইউনিয়ন যশোরের সাধারণ সভা অনুষ্ঠিত। ফুটবলে বিতর্ক কমাতে আসছে নতুন ধরনের বেগুনি ও নীল কার্ড। পাকিস্তানের প্রতি ইঞ্চি মাটি ব্রহ্মস মিসাইলের আওতায়, দাবি ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। আজ দুপুর দুইটা পনেরো মিনিটে শুরু হওয়া এই আগুন এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। আগুন আর কালো ধোঁয়ায় আকাশ ভরে গেছে, আর পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে ফায়ার সার্ভিস ও নিরাপত্তা বাহিনী। অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ছত্রিশটি ইউনিট, পাশাপাশি বিমান বাহিনী, নৌবাহিনী, সিভিল এভিয়েশন, র্যাব ও বিজিবি। ফায়ার সার্ভিসের সঙ্গে সিভিল ডিফেন্স এবং ফায়ার ইউনিটের আরও লোক কাজ করছে। যাত্রীদের নিরাপত্তার কারণে বিমানবন্দরের সব ফ্লাইট সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। ইতোমধ্যে সৌদি আরবের রিয়াদ থেকে ঢাকাগামী একটি ফ্লাইট সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। ঢাকাগামী অন্যান্য ফ্লাইট চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে অবতরণ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে পাঁচ হাজার পুলিশ। উত্তরা বিভাগের ছয়টি থানার পুলিশ সদস্যদের পাশাপাশি সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, র্যাব ও বিজিবি সদস্যরাও সাহায্য করছে। শুধু কার্ডধারী ব্যক্তিরাই ঘটনাস্থলে প্রবেশ করতে পারছেন। আগুনে মূলত কার্গো সেকশনের পাশে শুরু হয়, যেখানে রপ্তানি আমদানির পণ্য সংরক্ষিত থাকে। এতে পোশাক, ইলেকট্রনিক্স, ওষুধ ও অন্যান্য বাণিজ্যিক সামগ্রী ধ্বংস হওয়ার আশঙ্কা রয়েছে। সংশ্লিষ্টরা মনে করছেন কয়েক কোটি টাকার আর্থিক ক্ষতি হতে পারে। আগুন নেভানোর চেষ্টা করতে গিয়ে ফায়ার সার্ভিসের কয়েকজন সদস্য আহত হয়েছেন, তাদের হাসপাতালে নেওয়া হয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, উদ্ধারকারী দল পরিশ্রম চালিয়ে যাচ্ছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার পর পুনরায় ফ্লাইট চলাচল স্বাভাবিক হবে, তবে এখনও পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে আসেনি। পরিস্থিতি নজরদারিতে রাখা হয়েছে। আগামী ডিসেম্বরের প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. আজ বিকেলে বরিশালে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি একথা জানান। এর আগে তিনি বরিশাল বিভাগ এবং জেলা প্রশাসন সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্মকর্তাদের সঙ্গে আলোচনা সভা করেন। এ সময় তিনি বলেন, নির্বাচন আগামী রমজানের আগে এবং ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে। সেটা করতে হলে দু মাস আগে তফসিল দিতে হবে। সেই হিসেবে এই বছর ডিসেম্বরের প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে। সেই লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি। বিগত দিনে যে নির্বাচন হয়েছে তেমন নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই উল্লেখ করে তিনি বলেন, এই নির্বাচন হবে সম্পূর্ণ আলাদা একটি নির্বাচন।
ঢাকায় আয়োজিত সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, জুলাই যোদ্ধাদের ফ্যাসিস্ট আওয়ামী লীগের অনুসারী বলে মন্তব্য করে আহত আন্দোলনকারীদের অপমান করেছেন সালাউদ্দিন আহমেদ, তাই বিএনপি নেতাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম আরও জানান, জুলাই সনদে সই না করা ও অনুষ্ঠানে যোগ না দেওয়ার বিষয়টি স্পষ্ট করতে তারা আয়োজন করে। গতকাল সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় কয়েকশো জুলাই যোদ্ধা অবস্থান নিলে পুলিশ তাদের সরিয়ে দেয়। পরে মানিক মিয়া এভিনিউতে সংঘর্ষে জড়িয়ে পড়ে উভয় পক্ষ। jessore সহ আঞ্চলিক সংবাদ। বর্ণাঢ্য আয়োজনে সাংবাদিক ইউনিয়ন jessore জে ইউজের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ প্রেস ক্লাব যশোরের শহীদ সাংবাদিক গোলাম মাজেদ মিলনায়তনে সাধারণ সভা অনুষ্ঠিত হয়। আয়োজনে প্রধান অতিথি ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম। সাধারণ সভায় প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজের মহাসচিব কাদের গনি চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি ওবায়দুর রহমান শাহীন এবং সহকারী মহাসচিব এহতেশামুল হক শাওন। সম্মানিত অতিথি ছিলেন জামায়াতে ইসলামীর jessore জেলা আমির অধ্যাপক গোলাম রসুল, প্রেস ক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুন এবং দৈনিক লোক সমাজের প্রকাশক শান্তনু ইসলাম সুমিত। সাংবাদিক ইউনিয়ন যশোরের সভাপতি আকরামুজ্জামানের সভাপতিত্বে সভা অনুষ্ঠিত হয়। ঝিনাইদহের শৈলকুপার তমালতলা বাজারে সওজের উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। আজ সকালে সেনাবাহিনী, র্যাব ও পুলিশের উপস্থিতিতে প্রায় বাইশটি দোকান বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয় বলে জানিয়েছেন আমাদের প্রতিনিধি এম হাসান মুসা। সওজ কর্তৃপক্ষ বলে, অধিগ্রহণকৃত জমি দখলমুক্ত করতে এই পদক্ষেপ। তবে ক্ষতিপূরণ না পেয়ে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। স্থানীয়দের দাবি, সড়ক উন্মুক্ত হওয়ায় জনস্বার্থ রক্ষা হলেও ক্ষতিগ্রস্তদের দ্রুত ক্ষতিপূরণ দিতে হবে। খুলনার পাইকগাছায় বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপ আঞ্চলিক কেন্দ্র উদ্বোধন করা হয়েছে। আমাদের প্রতিনিধি আলাউদ্দিন সোহাগ জানিয়েছেন, উদ্বোধনী অনুষ্ঠানে উপাচার্য অধ্যাপক ডক্টর ওবায়দুল ইসলাম বলেছেন, নতুন বাংলাদেশ বিনির্মাণে ও পিছিয়ে থাকা শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিতে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষা জনগণ দোরগোড়ায় পৌঁছে দিতে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। প্রত্যন্ত অঞ্চলের মানুষ যাতে সহজে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারেন, এই কেন্দ্র তাদের জন্য নতুন সুযোগ তৈরি করবে। অনুষ্ঠানে প্রো উপাচার্য অধ্যাপক সাইদ ফেরদৌস, বিএসএস চেয়ারম্যান আনোয়ার আলদিন সহ স্থানীয় বিভিন্ন প্রতিনিধি উপস্থিত ছিলেন। যশোরের অভয়নগরের নোয়াপাড়া পৌর ইকুইপমেন্ট হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়নের শাখা কার্যালয়ের উদ্বোধন হয়েছে। আজ দুপুরে প্রেমবাগ ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডে ইপিজেড সংলগ্ন jessore খুলনা মহাসড়কের পাশেই এই অফিসের উদ্বোধন হয়। প্রেমবাগ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সাবেক chairman M M Sirajul Islam Mannu এর উদ্বোধন করেন। অভয়নগর নোয়াপাড়া পৌর ইকুইপমেন্ট হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়নের সভাপতি মাসুদ রানার সভাপতিত্বে এই অনুষ্ঠান হয় বলে জানিয়েছেন প্রতিনিধি জাকির হোসেন হৃদয়।
খেলার সংবাদ। ফুটবলে বিতর্ক কমাতে আসছে নতুন ধরনের কার্ড, পার্পেল এবং ব্লু কার্ড। ভিএআর প্রযুক্তি চালুর পরও ন্যায্যতা বাড়লেও দীর্ঘসূত্রিতা ও সিদ্ধান্ত নিয়ে বিতর্ক বেড়েছে, যা অনেক সময় খেলার ছন্দ নষ্ট করে। এই সমস্যা সমাধানের জন্য এবার নতুন উদ্যোগ নিচ্ছে ফিফা। ফিফা পরীক্ষামূলকভাবে চালু করছে ফুটবল ভিডিও সাপোর্ট, যা টেনিসের চ্যালেঞ্জ সিস্টেমের মতো কাজ করবে। প্রতিটি দলের কোচ ম্যাচে সর্বোচ্চ দুইবার রেফারির সিদ্ধান্ত পুনর্বিবেচনার অনুরোধ জানাতে পারবেন। ম্যাচের শুরুতে কোচদের হাতে থাকবে দুটি কার্ড, একটি বেগুনি আর একটি নীল। কার্ড ব্যবহারের নিয়মও ভিন্ন। কোচকে আঙুল ঘুরিয়ে একটি বৃত্তের মতো ইশারা করতে হবে, যাতে চতুর্থ রেফারি বুঝতে পারেন যে পুনর্বিবেচনার অনুরোধ করা হচ্ছে। এরপর কোচ তার কার্ডটি হস্তান্তর করবেন এবং ঘটনাস্থলেই আনুষ্ঠানিক পর্যালোচনা শুরু হবে। যদি রেফারির সিদ্ধান্ত বদলানো হয়, কার্ডটি আবার ব্যবহার করা যাবে, না হলে কার্ডটি হারাতে হবে। চিলি অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ সহ কিছু ছোট টুর্নামেন্টে ইতোমধ্যে এই ব্যবস্থা পরীক্ষামূলকভাবে চালু হয়েছে। ব্রাজিল ও ইতালির নারী লিগেও আগস্ট থেকে এই পরীক্ষা চলছে। ফিফা দাবি করছে এটি ভিএআর এর তুলনায় কম খরচে, সহজ ও স্থিতিশীল, বিশেষ করে সেই সব লিগে যেখানে ভিএআর চালানো ব্যয়বহুল।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছেন, পাকিস্তানের প্রতি ইঞ্চি মাটি এখন ব্রহ্মাস মিসাইলের আওতায়। লখনৌতে ব্রহ্মাস মিসাইল উৎপাদন কারখানার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি জানান, অপারেশন সিঁদুর ছিল কেবল ট্রেলার। পাকিস্তানের ভেতরে জঙ্গি ঘাঁটি ও প্রতিরক্ষা স্থাপনায় আঘাত হানতে যে ব্রহ্মাস ব্যবহৃত হয়েছিল, সেটি এখন ভারতের আত্মবিশ্বাস ও সামরিক শক্তির প্রতীক। রাজনাথ সিং এর ভাষায়, ভারতীয় সেনারা দক্ষ সার্জনের মতো অপারেশন চালিয়েছে। তিনি বলেন, ব্রহ্মাস শুধু মিসাইল নয়, এটি আত্মনির্ভর ভারতের সাফল্যের প্রতীক। বিশ্লেষকরা মনে করছেন, এই বক্তব্য পাকিস্তানের প্রতি সরাসরি কঠোর বার্তা, একই সঙ্গে আন্তর্জাতিক অঙ্গনে ভারতের কৌশলগত অবস্থানকেও নতুনভাবে স্পষ্ট করেছে। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।